সহকারী শিক্ষকদের যেন আমরা এগারোতম গ্রেড দিতে পারি। এবার আমি নিশ্চয়তা সহকারে বলতে পারি অবশ্যই সব বই পাবেন, কারণ এখনই জেলা পর্যায়ে বেশিরভাগ বই চলে এসেছে, ফলে অবশ্যই জানুয়ারির শুরুতেই সব বই পেয়ে যাবেন। কারণ শিক্ষকরা হচ্ছে গিয়া প্রাথমিক শিক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি, কারণ তারাই মূল শিক্ষাটাকে দেন, অন্যদের কাজ হচ্ছে ওই কাজটাকে সহায়তা করা। ফলে শিক্ষকদের ক্ষেত্রে শিক্ষকদের অবস্থা যেন উন্নতি ঘটে, আমরা কিন্তু বরাবরই লেগে আছি, এখনও লেগে আছি। এবং আমরা চেষ্টা করে যেটা করেছি সেটা হচ্ছে প্রধান শিক্ষকদের আমরা দশম গ্রেড দিতে পেরেছি এবং তাদের দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তার মর্যাদা দিতে পেরেছি, এটা আমরা সক্ষম হয়েছি। এখন তাদের সহকারী শিক্ষকদের যেন আমরা এগারোতম গ্রেড দিতে পারি সেই জন্য আমরা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আশা করি আমরা হয়তো এতে সফল হব। আমাদের যে বিদ্যালয়গুলো ভোট কেন্দ্র হবে সেগুলো মেরামতের জন্য নির্দেশ দেওয়া হয়েছে এবং আমরা যে এখন মিটিংটা করলাম সেখানে কিন্তু মাননীয় জেলা প্রশাসক কিন্তু এই বিষয়টা ইয়ে করেছেন, উল্লেখ করেছেন এবং সেই উদ্যোগ নেওয়া হচ্ছে। এটা আমার আপনার প্রথম প্রশ্নের উত্তর। আচ্ছা, আর দ্বিতীয় প্রশ্নের প্রসঙ্গ বলবো, প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার মান উন্নয়নের জন্যই আমরা সমগ্র উদ্যোগ নিচ্ছি।
এখনো আমি আমার উঁচু ছিল, বাচ্চারা পড়ে যেতে পারে, সেটা আমরা অভিযোগ করেছি এবং সেটা ওনারা মানে আর কি সুন্দর করে।
কাজ চলমান আছে, এই স্কুলটা আপনি এই সপ্তাহে ভিজিট করবেন, ভিজিট করে কি অবস্থা সেটা আপনি জানাবেন।
ঠিক আছে, আমরা নোট নিচ্ছি যে লালমোহনে কোনো সমস্যা নেই। মনপুরা
দেখেছি এবং এ ব্যাপারে আমি একটা নোট নিয়ে আসছি আর কি। আর কাজের মান মোটামুটি সন্তোষজনক ভালো স্যার।
জুরিসডিকশন এবং কোন শিক্ষক জুরিসডিকশন আমরা আলাদা আলাদা রিপোর্ট করে আমরা সংশ্লিষ্ট দপ্তর পাঠিয়ে দিই। এই যে এখন যে কথাগুলো বলছে এগুলো এখানে আসেনি কেন? আমাদের আমাদের এগুলো আগে কেন জানানো হয়নি? এগুলো গ্রুপে তাৎক্ষণিক আলাদা হয়ে গেছে। এই আপনার বোরহানউদ্দিনের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। আমরা কিন্তু এই বোরহানউদ্দিনের মধ্যে
স্যার আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আতিকুল ইসলাম, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার।
আপডেট করে সবার নিজের স্বাক্ষর আছে, এই ফর্মে আপনারা কাজটা বুঝে নেবেন।
লালমোহন আলাদা কি করে দৌলতখান চারটা স্কুল এবং।
স্যার চরফ্যাশন বলা হয়েছে।
প্রাথমিক শিক্ষার জন্য খুব বিশেষ বিশেষ উদ্যোগ নেওয়া হয় এবং সেই জায়গাগুলোতে আমরা খুব ভালো করি।